আমরা বাঙালিরা মাছ এবং মিষ্টির প্রতি সর্বদাই দুর্বল, আর এরকম ধরনের রসমালাই যদি হয় তাহলে তো জমে যাবে। এই রসমালাইটা বানানো খুবই সহজ, এটাকে বলতে পারো instant rasmalai. Hello friends, Unique Bites Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানাই, আমি তনুশ্রী। এই ইনস্ট্যান্ট মজাদার রসমালাইটা কিভাবে বানাবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এর জন্য লাগবে দুধ। আমি এখানে ফাইভ হান্ড্রেড এমএল দুধ ব্যবহার করে নিচ্ছি, আর এটা আমি আমুলের দুধ ব্যবহার করেছি। তোমরা যে কোনো গরুর দুধ ব্যবহার করতে পারবে। আর এই পাঁচশো এমএল দুধ দিয়েই আমি বানিয়ে নেব মালাই আর বানিয়ে নেব ক্ষীর। এখানে দেখো দুধটা আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি তিন চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে আমুল স্প্রে ব্যবহার করেছি। এরপর ভালো করে এটাকে মিশিয়ে নেব।
তাহলে দলা পেকে যেতে পারে। এই সময় আমি গ্যাসের আঁচটা বন্ধ করে রেখেছিলাম। ভালো করে দুধটা মিশিয়ে নেওয়ার পর আবারও গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিলাম। এবার দেখো দুধটাকে আমি ভালো করে ঘেঁটে নেব। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন এখান থেকে কিছুটা পরিমাণ দুধ আমি আলাদা করে রেখে দেব। এখানে কিন্তু আমার মালাই তৈরি হয়ে গেল। এখানে দেখো দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এরপর অর্ধেকটা দুধ আমি মালাই হিসাবে ব্যবহার করব বলে তুলে রেখে দিলাম, আর বাকি অর্ধেকটা দিয়ে আমি বানিয়ে নেব ক্ষীর। এর জন্য দুধটাকে জাল দিয়ে আরও একটু ঘন করে নেব। এই সময় দুধটা ঘাঁটতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুধটা যখন নাড়তে নাড়তে ঘন হয়ে চলে আসবে, যেহেতু আমি এখানে ফাইভ হান্ড্রেড এমএল দুধ ব্যবহার করেছি সেই জন্য এই দুধের মধ্যেই আমি মালাই তৈরি করেছি, আবার ক্ষীরও বানাচ্ছি। জন্য ক্ষীরটা যাতে বেশি হয় তার জন্য আমি এখানে দেড়খানা পরিমাণ পাউরুটি ব্যবহার করে নিলাম। একটা গোটা আর একটা অর্ধেক পাউরুটি এই দুধটার মধ্যে মিশিয়ে দিলাম। এরপর আবারও দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যখন আরও একটু ঘন হয়ে আসবে তখনই আমি নামিয়ে নেব। এই পর্যায়ে ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো ঠিক যখন এরকম পজিশনে চলে আসবে তখন কিন্তু ক্ষীরটা একদম রেডি হয়ে যাবে। এই পর্যায়ে ক্ষীরটা একদম রেডি হয়ে গেছে, তাই গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ক্ষীরটাকে আমি ঠান্ডা করে নেব। এবার চলো নেক্সট পর্যায়ে চলে যাওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি পাউরুটি। রসমালাই বানানোর জন্য আমি এখানে পাউরুটির ছটা স্লাইস ব্যবহার করেছি। এখানে দেখো যে শক্ত অংশটা রয়েছে এটা কিন্তু আমি ব্যবহার করব না। ছটা স্লাইস বার করে নিলাম, বাকি অংশগুলো রেখে দেব।
পাউরুটির স্লাইসের ধারগুলো কেটে নেব, সেই জন্য আমি পাউরুটিগুলোকে এইভাবে সাজিয়ে নিলাম। আমি এখানে তিনটে পাউরুটি আগে সাজিয়ে নিয়েছি, এই তিনটেকে একসঙ্গে ধারগুলোকে কেটে নেব আর এই তিনটে আলাদা করে কেটে নেব। তোমরা আলাদা আলাদা করেও কাটতে পারো। আমি তাড়াতাড়ি করার জন্য একেবারে তিনটেকেই একসঙ্গে এইভাবে কেটে নিচ্ছি ধারগুলোকে। সেমভাবে আমি এই তিনটে পাউরুটির ধারগুলোকে কেটে নেব। সবকটা পাউরুটির ধারগুলো কাটা হয়ে গিয়েছে। এরপরে দেখো যে তিনটে কেটে নিয়েছিলাম সেই তিনটেকে আগে এইভাবে বেলনা চাকি দিয়ে পাতলা করে নেব। এরপর একটা একটা করে পাতলা করে নেব। দেখো আমি এইভাবে একটা একটা করে পাতলা করে নিচ্ছি। প্রথমে আমি একটু নরম করে নিলাম, তারপরে পাতলা করে দিলাম। চলো এখানে একটা টিপস দেওয়ার আছে। পাউরুটি যদি তুমি ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু এটা কখনোই হবে না। এর জন্য পাউরুটিকে ফ্রিজে রাখবে না, পাউরুটি যেন নর্মাল টেম্পারেচারে থাকে তবেই কিন্তু
এইভাবে বেলে পাতলা করে নিতে পারবে। পাউরুটি ফ্রিজে রাখলে দেখবে সেটা কিন্তু শক্ত হয়ে যায়। এইভাবে আমি সবকটা পাউরুটি বেলে পাতলা করে নিলাম। এরপর একটা করে স্লাইস নিয়ে নেব। দেখো এটা খুবই পাতলা হয়ে গেছে, এরকমই পাতলা করে নিতে হবে। এরপর যে আমি ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেব, ঠিক এরকম হবে। এরপর দেখো আমি কিভাবে মুড়ছি, এইভাবে কিন্তু হালকা প্রেস করে তোমাদেরকে মুড়ে নিতে হবে। তারপর একটু হাতে চাপ দিয়ে এটাকে সেট করে নেবে।
সেমভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। প্রথমে পুরটাকে এইভাবে সাইডে দিয়ে দেবে, তারপর সেটাকে স্প্রেড করে নেবে, তারপর সেটাকে রোল আকারে মুড়ে নেবে। এরপর আমি দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর তৈরি করে রাখা পাউরুটির রোলগুলো একটা একটা করে রেখে দেব। পাউরুটির রসমালাই রেসিপি বানানো খুবই সহজ আর খেতেও খুব সুস্বাদু হয়। নেক্সট পর্যায়ে চলে যাব। এরপরে দেখো যে মালাইটা তৈরি করে নিয়েছিলাম সেটা এর মধ্যে এইভাবে দিয়ে দেব। এখানে কিন্তু মালাইটা দিতে কার্পণ্য করলে হবে না, এখানে মালাইটা একদম ভর্তি ভর্তি করে দিতে হবে। যেহেতু পাউরুটি সেই জন্য এটা কিন্তু অনেকটাই মালাই শোক করে নেবে। এরপর গার্নিশিংয়ের জন্য আমি একটু আলাদা করে ক্ষীর রেখে দিয়েছিলাম, এটা এইভাবে দিয়ে দিলাম। এরপর আবারও একটুখানি মালাই এর ওপরে ছড়িয়ে দেব। এই ধরনের কম সময়ে কম খরচের ইউনিক রেসিপি যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে কোনো নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়।
এইভাবে আমি ফাইভ হান্ড্রেড এমএল দুধে ছটি রসমালাই বানিয়ে নিলাম খুব সহজভাবে। রেসিপিটা ভালো লাগলে তোমরা করো ট্রাই। আমি এখন যাই, নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও।